গুড আফটারনুন এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো একটা খারাপ খবর আপনাদের জানাতে যাচ্ছি, সেটা সবার জানা দরকার, সেজন্য বলতেছি। বিশেষ করে রংপুর জেলায় একটা রোগ, একটা ভাইরাস পাওয়া গেছে, অ্যানথ্রাক্স, অ্যানথ্রাক্স নামে। তো এই ভাইরাসটি মূলত গরু থেকে ছড়াচ্ছে। এই ভাইরাসের আক্রান্ত এখন পর্যন্ত প্রায় একশোর বেশি গরু মারা গেছে, আর দশ জনের মতো প্রায় মানুষ মারা গেছে। তো এই বিষয়টা আপনারা যত বেশি পারেন শেয়ার করে দিন। তো রংপুরে এখনো পর্যন্ত গরু আছে হচ্ছে তেরো লাখের বেশি, আর সেখান থেকে মাত্র এক লাখ গরুকে ভ্যাকসিন দেওয়া হয়েছে এই রোগের কারণে। আর এখনো প্রায় বারো লাখের মতো বেশি গরু হচ্ছে ভ্যাকসিন ছাড়াই আছে আর কি। তো বিশেষ করে এই গরুগুলো কি হচ্ছে, যাদের এই ধরনের গরু অসুস্থ হয় তারা কি করতেছে, এটা পাইকারি দরে বিক্রি করে দিচ্ছে বাজারে। আর সেই বাজারের থেকে আমরা আবার সেই মাংসটা কিনে খাচ্ছি, যার কারণে প্রায় অনেক মানুষের শরীরে এই ভাইরাসটা পাওয়া গেছে রংপুরের মধ্যে। রংপুরের প্রায় আটটা উপজেলা আছে যেখানে প্রতিদিন প্রায় প্রায় করে আড়াইশোর উপরে গরু কাটা হয়। হ্যাঁ, তো এর মধ্যে হচ্ছে ভাইরাস আক্রান্ত গরুগুলোও আছে। তো আপনারা বিশেষ করে যারা গরুর মাংস খুব পছন্দ করেন, তারা ঈদ এখনকার জন্য অন্তত পক্ষে আপনারা খাবেন না, কিছুদিন বিরত থাকেন গরু খাওয়া থেকে। কারণ হচ্ছে এই গরুগুলো কিন্তু বিভিন্ন জেলায় জেলায় চলে যাবে, যেহেতু অসুস্থ গরু কেউ রাখে না, মাইরে ফেলবে, যে কোনো মানে গরু জবাই করে আর কি বিক্রি করে দিবে এগুলা, বিভিন্ন জেলাতে এগুলো যাইতে পারে। তো আপনারা আপনাদের সতর্কতার জন্যই আসলে ভিডিওটা বানানো, যে যারা গরুর মাংস খান পছন্দ করেন দয়া করে কিছুদিনের জন্য এগুলা থেকে বিরত থাকেন। বিশেষ করে আরেকটা চিন্তার বিষয় হচ্ছে, রংপুরে এখনো পর্যন্ত প্রায় বারো লাখেরও বেশি গরুর শরীরে এখনো ভ্যাকসিন দেওয়া হয় নাই। তো ওই গরু গরুগুলো যদি আক্রান্ত হয়, ওই গরু ওই গরুগুলো তো আর কেউ মাটিতে দিবে না, মানে মারা গেলে ওইগুলো তো অবশ্যই পাইকারি দরে বিক্রি করবে। কারণ যে যে যা যা জায়গা থেকে দেখেন, আপনার গরু যদি এরকম হয় আপনিও সেম কাজটাই করবেন। তো ওনারাও হয়তো বা এই কাজটা করতে পারে। এই রোগ আক্রান্ত হওয়ার পরে যখন অসুস্থ হয় গরুটা, তখন ওনারা পাইকারি দরে বিক্রি করে দিতে পারে। তো এতগুলা গরুর শরীরে এখনো ভ্যাকসিন দেওয়া হয় না, বিষয়টা খুবই চিন্তার। তো এই গরুগুলা যখন অসুস্থ হবে, এগুলা কিন্তু পাইকারি দরে তারা ছাইড়ে দিবে। আর এই গরুগুলা সারা বাংলাদেশে কিন্তু তখন হচ্ছে কাইটে জবাই করে আর কি খাওয়া খাওয়ানো হবে মানুষকে। আপনার আপনি আমি যারা গরু খাই তারা খাবে কিন্তু এই বিষয়টা। হ্যাঁ, এটা নজরে রাখেন। এই জন্যই বলতেছি যে খুবই অ্যালার্ট, এটা রেড অ্যালার্টের মতো একটা বিষয়। তো যদি পারেন শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে? আর সবাই সতর্ক হয়ে যান কিছুদিনের জন্য অন্তত পক্ষে গরু খাওয়া থেকে বিরত থাকেন। Thank you, bye bye.